কি কাজ করতো উনি?
উনি ওই যে ভ্যান চালায় তো ভ্যানের ব্যাটারি ম্যাটারি নষ্ট হয়ে গেছে, পড়িল আছে।
এই ভ্যান চালাতো, ব্যাটারি নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, পড়িল আছে, হ্যাঁ নষ্ট হয়ে গেছে।
ছেলে না আপনার?
না, আমার ছেলে না, দুটা মেয়ে ছিল, একটা 35 বছর হলে মরে গেছে, আর একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে সেটার।
ও, তো আপনার সংসার চলতে ভ্যান চালায়, তাই তো?
ভ্যান চালাই তো আমার কেউ নেই তো, আর স্বামীর ভাই নেই, বোন নেই, একটা মেয়ে আছে, গরিবের সাথ বিয়ে দিছি, ওরও দেওয়ার ক্ষমতা নেই। 80-90 বছর হয়ে গেছে ভাই।
এই বয়সে আপনাকে ভ্যান চালায় খাওয়াতে, তাই তো?
হয় যাই এগাচ্ছে এর মধ্যে পারতো না, আজ কয় মাস পারতেছ না, পেটের ব্যথা উইটেই থাকে, টিউমারের লেগেন। আজ পা চাইল নাই দি সারি, দুটি পটল ছেনি দিই, নাই একটু পেঁপে ছেনি দিই, একটু পেঁপে ভাজি দিই, এটা করি, কি করবো, পাবো কোন,
ভালো খেতে ইচ্ছা করে না?
ইচ্ছা করলে না থাকলে কোন পাবো শোনা।
তো চাচার জন্য আমরা কিছু ফলমূলও কিনে আনছি, হ্যাঁ? এই যে আঙ্গুর, তারপরে আপেল, তারপরে কমলা, এগুলা খাওয়াবেন।
হ্যাঁ,
আর এখানে এর মধ্যে বেশ কিছু বাজারও করে আনছি।
বেগুন, মাছ আনেছে আমার এটা, এই যে পেঁয়াজ রসুন, মরিচ, পেঁয়াজ দিয়েছে, আলু দিয়েছে, পেঁয়াজ রসুন, কচু, মরিচ, পটল, বেগুন, মাছ, এই যে ফল ফুল।
এই বড় মাছটা তো আপনাদের দুইজনের প্রায় এক মাস মতো যাওয়ার কথা, যাবে না? হ্যাঁ, আশেপাশে কারো ফ্রিজে রেখে খেলে এক মাস যাবে না?
হ্যাঁ একটু, হ্যাঁ হ্যাঁ যাবিনি আমি,
খাবারের কষ্ট একটু দূর হলো না?
হ্যাঁ দূর হইলে বাবা, হ্যাঁ ভালো লাগতেছে।
ভালো লাগতেছে এটাতে। আর এটা কিসের গোস্ত দেখেন তো?
গরু গোস্ত
গরুর গোস্ত কোরবানি ছাড়া খাওয়া হয়েছিল এর মধ্যে?
না বেটা, আমার গরু গোস্ত কোন দিন কিনবো, আমি তো খাইনি। আমার যে প্যারালিস হয়েছিলি, হার্টের সমস্যার লেগেন নিষেধ, তোমার চাচাক নাই দিয়ে দেওয়া যায় না, অল্প অল্প করে 3 দিন।
নিষেধ, আপনার খাওয়া নিষেধ? খুশি হবে তো সে?
হ্যাঁ হ্যাঁ,
হুম, আপনি কি মাছ খাবেন শুধু নাকি?
আমি খালি মাছ খাবো, আমি গরু গোস্ত খাইনি বেটা। ওই ঈদে এক পোয়া খাসির গোস্ত আজ হাফ কেজি পাইছি নি, তাই হলি গা খাইছি।
তো আমরা অল্প কিছু কাঁচা বাজার আর একটু মাছ গোস্ত নিয়ে আসলাম, কিছু ফলমূল নিয়ে আসলাম।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আরো তো অনেক কিছু দরকার হয়, তাই না? যেমন একটু আটা, চাল, তারপরে তেল, ডাল, এগুলো দরকার হয়।
হ্যাঁ, তেলেরই একটু দরকার বেটা, না
তো এখানে ক্যাশ টাকা আছে 2805 টাকা, হ্যাঁ, 2805 টাকা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
এর ভিতর থেকে আপনি কিছু চাল, ডাল, তেল এগুলা কিনে নেবেন।
তেল মেল, হ্যাঁ আচ্ছা আচ্ছা বেটা।
হ্যাঁ, বাসায় কেউ আছেন? পাটকাঠি ভিতরে দেখা যাচ্ছে,
হ্যাঁ কাটি দুই দিন, আমি 2 দিন কষ্ট করে চল্লিশ শোনা।
এগুলা কার আপনার?
এগুলা দুই দিন ধরে ইয়ে করছেন।
লাগে। হ্যাঁ
অনেকগুলাই তো হয়েছে।
হ্যাঁ, অনেকগুলাই হয়েছে তোমার চাষা।
কোথায় কাজ করলেন এটা?
এই বটতলা ওই ছোটো সাবাল তুলি তুলি দুজনে ধরে ধরে তুলে কি টেকায় দিলে লোকের তা জাগ দিছিলি তাই ছুলি লিয়ে আইস আমি লাগে না, শোলা নিলে টাকা দেয় না।
কয় টাকা দিছে এগুলা? ছুললে টাকা দেয় না? ও, পিছনে পাটকাঠিগুলো নিলে টাকা দেয় না, আর না নিলে টাকা দেয়।
না হ্যাঁ ও ঠিক নিয়ে 10 টাকা আটি ছুলিলে ওরা টাকা দিয়ে।
কয় টাকা দেয়?
আমি এখানে আমার ওই লাতিনের দুটি ছোটো ছোটো জমকের লাখা সাওয়াল আছে, তে ও টাকা দিতে চাইছে, তে ও ছুলে দিলে ও টাকা দেয়।
আপনি এগুলা কি করবেন? চাচার এখন কি অবস্থা?
চাষা যে ভাত খাতে পারতেছ না তো টুকটুক করে ছোটো মাছ 100 টাকা দিছি। লইর মোড়ে তেন ভ্যানের পার মনে হাটের পাশ যায় কোন বসিলাস নাকি কিনে আনতে গেছে,
শরীর এখন আগের থেকে একটু ভালো?
একটু কমেছে।
আপনার শরীর খারাপ নাকি?
আর যে প্যারালিস হয়েছিল তো ব্যথার লেগে না আর কুষ্টা চলেছে, আরও ব্যথা বেশি হয়। এক পাশ পড়ে গেছিল যে আমার, তাই।
তা আপনাদের কষ্টের কথা শুনে দুইজন টাকা পাঠাইছে ৫,০০০।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
লাইলা আপু ইংল্যান্ড থেকে ৩,০০০ টাকা দিয়েছেন, আপু পরিবারের সবার জন্য দোয়া চেয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
আর মালয়েশিয়া থেকে একজন ভাই ২,০০০ টাকা দিয়েছেন। এই দুইজন মিলে ৫,০০০ টাকা দিয়েছেন।
আচ্ছা হ্যাঁ।
এদের টাকাটা গুনে নেন তো একটু।
1 2 3 4 5 6 7 8 9 10 5,000 5,000।
৫,০০০ টাকা পেয়েছেন?
হ্যাঁ, আল্লাহ তার যেন সুখী শান্তি রেখে হাই দরজায় আল্লাহর কাজ করছে। আমার দুনিয়ায় কেউ নেই, যে যা দেয় ওই আমার সন্তুষ্ট। আল্লাহ তার যেন সুখী শান্তি থাকে জানে আমার মা সকল।
এ টাকাতে কি খাবেন আপনারা?
আমার এখন সংসারে ওষুধপাতি খাই, যাই খাবার দাবার লাগে, কাম করতে পারবি এত 3-4 মাস দুটি অপারেশন করা, পেটেরটা তো পিড়ে শুকিয়ে ভিতরে তো আর শুকিয়ে।
ঠিক আছে, আল্লাহ আপনাদের ভালো রাখুক।
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।